নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা ধর্মীয় বিষয়। শবযাত্রার সময় কেন খই আর পয়সা ছড়াতে ছড়াতে যেতে হয়? মানুষের জীবন কিন্তু নশ্বর, অর্থাৎ পৃথিবী থেকে বিধাতার নিয়মে আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে। কেউ পৃথিবীতে চিরস্থায়ী নয়। বিধাতার নিয়মে যার জন্ম হয়েছে তার কিন্তু মৃত্যু অবশ্যম্ভাবী। পৃথিবীর কোনো শক্তি তাকে রুখতে পারে না। তো মানুষ যখন বেঁচে থাকে অহংকার করে, অর্থের অহংকার করে, শরীরের অহংকার করে, রূপের অহংকার করে, আভিজাত্যের অহংকার করে। এই অহংকার যে ধুলোয় মিশে যাবে মৃত্যুর পরে, কেউ তার বিচার করবে না পৃথিবীতে, শুধুমাত্র স্বর্গেতে বা নরকে তার বিচার হবে, তার যেরকম কর্মফল সেই অনুযায়ী। পাপ পুণ্যে চুলচেরা বিচার বিচার হয় সেখানে। মানুষকে সেই কর্মফল ভোগ করতে হয়। সৎকর্ম করলে অবশ্যই সৎকর্ম সৎফল, এবং অসৎকর্ম করলে অসৎভাবে তাকে সেখানে কষ্ট দেওয়া হয়। মানুষের জীবন এই যে অবিনশ্বর, মানুষ সেটা কিন্তু বেঁচে থাকতে বুঝতে পারে না। মানুষে মানুষে ঝগড়াঝাঁটি, অন্যায়, অবিচার, একে অপরের ধন সম্পত্তি লুণ্ঠন, অর্থের লোভেতে, অর্থের দম্ভেতে গরিব লোকেদের ধন সম্পত্তি চুরি করা, তার সম্পত্তি কেড়ে নেওয়া, তাকে মেরে ফেলা, এই যে পাপগুলো মানুষ করে বেঁচে থাকতে থাকতে, কেউই ভাবে না যে মৃত্যুর পরে তার কী অবস্থা হবে। মানুষ খুব মূর্খ। কলিযুগে মানুষের মতো মূর্খ আর কেউ নেই। সাময়িক দম্ভের লোভে, অর্থের লোভে মানুষ সব কিছু করতে পারে, সব কিছু করছে। এর যে পরিণাম কি ভয়ানক মানুষ তা জানে না। মানুষ একে অপরকে তাচ্ছিল্য করছে। পূর্বজন্মে কৃতকর্মের ফল অনুযায়ী সেই জন্মে হয়তো বড় লোকের ঘরে জন্মগ্রহণ করেছে, তাই গরিবকে তাচ্ছিল্য করছে, সেবা করছে না, গরিবকে দান করছে না, অথচ নিজে খালি ভোগ বিলাসে পূর্ণ, মদ খাচ্ছে, মাংস খাচ্ছে, জীব হত্যা করছে, যাকে তাকে যা খুশি যেখানে সেখানে বলে দিচ্ছে। এই যে পাপ কর্মগুলো মানুষ করছে, এর চুলচেরা বিচার হয় মৃত্যুর পরে। তো মৃত্যুর পরে শবযাত্রায় খই আর অর্থ ছড়াতে ছড়াতে যেতে হয়, চারজনে কাঁধে চড়ে আমাদের চলে যেতে হবে। পৃথিবীতে আমরা এসেছি একা, যেতে হবে একা, সঙ্গে কিন্তু কারোকে নেওয়া যাবে না, এক টুকরো বস্ত্রও নেওয়া যাবে না। এমনই বিধাতার নিয়ম, গীতার নিয়ম, শ্রীকৃষ্ণের নিয়ম, ধর্মের নিয়ম, সবাইকে আমাদের পালন করতে হয়। বিশেষত হিন্দু ধর্মে এই প্রথা প্রচলিত রয়েছে যে শবযাত্রাতে খই এবং অর্থ ছড়াতে ছড়াতে যেতে হয়। এর পিছনে একটি গুহ্য অর্থ আছে, আর অর্থটাই আজকে আমি বলবো।
অর্থ যে অনর্থের মূল, অর্থ যে তুমি পৃথিবী থেকে নিয়ে যেতে পারবে না, সেটাকে তোমাকে পৃথিবীতেই ছড়িয়ে যেতে যেতে হবে, অর্থাৎ পৃথিবীতেই অর্থকে তোমাকে বিলিয়ে দিতে হবে। এই প্রমাণ হচ্ছে এই খই আর হচ্ছে অর্থ। অর্থাৎ তুমি খালি হাতে এসেছো, খালি হাতে যাবে। যত কোটি টাকার তুমি মালিক হও না কেন, পৃথিবীতে তোমার আত্মীয় পরিজনকে ছেড়ে তোমাকে চলে যেতে হবে একা। যার যখন সময় আসবে তাকে তখন চলে যেতে হবে, কেউ এর থেকে পরিত্রাণ পাবে না। অতএব অর্থের অহংকার করা মহাপাপ। যে ব্যক্তি বা যে নারী অর্থের অহংকার করে তার বিনাশ অবশ্যম্ভাবী। আর খই মানে খই হলো একটি হালকা জিনিস যেটাকে ফুঁ দিয়ে উড়িয়ে দেওয়া যায়। এই খইয়ের মধ্যে হাত ঢুকিয়ে দেখবেন এতটাই ফাঁপা, ভিতরে আঙুল ঢুকে যায়। এর অর্থ হলো মানুষের জীবন এই খইয়ের মতো, এর কোনো মূল্য নেই। মানুষের মূল্য আছে শুধুমাত্র তার কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে, তার আচার ব্যবহার, চাল চালনের মাধ্যমে, তার বুদ্ধির মাধ্যমে। বুদ্ধি অবিনশ্বর, বুদ্ধি ব্রহ্ম। এই পরম সত্যকে মানুষ উপলব্ধি করতে জানে না, বোঝে না। তাই মানুষে মানুষে এত হাহা, এত হিংসা, এত দেশ, এত মারামারি, এত কাটাকাটি, এত অর্থের লোভে সংঘর্ষ, জাতিবিদ্বেষ চারদিকে আমরা লক্ষ্য করি। তো এই পরম সত্যের উপলব্ধি করুন। পৃথিবী থেকে চলে যাওয়ার পর আপনি কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। তাই অর্থের দম্ভ করবেন না। যেটুকু আপনার কাছে আছে সংসার খরচ বাঁচিয়ে বিলিয়ে দিন গরিবদের মধ্যে, দান করুন, দানশীল ব্যক্তি হন। পথ কুকুরটাকে খেতে দিন, যদি আপনার সামর্থ্য থাকে তাকে দুবেলা খাওয়ান। রাস্তার কোনো ভিখারি যদি বাড়িতে ভিক্ষা করতে আসে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার যেটুকু অর্থ আছে যতটা সম্ভব দান করুন। ভগবানের আশীর্বাদ যদি আপনার কাছে প্রচুর অর্থ থাকে, নিজে ভোগবিলাস কম করে অপরকে সাহায্য করুন। যে খেতে পাচ্ছে না, যে দুস্থ, পড়াশোনা করতে পারছে না, যার মেধা রয়েছে তাকে আপনি সাহায্য করুন। দেখবেন আপনার জীবন ভালো যাবে, আপনি অনেক পুণ্য কামাবেন। আর পুণ্য কামানোর জন্যই তো আমাদের এই জীবন, আমাদের এই বেঁচে থাকার সার্থকতা। মরে গেলে তো কেউই নাম করবে না। আপনার পরম আত্মীয়, আপনার নিকট আত্মীয় কিছুদিন পরে ভুলে যাবে আপনাকে, কিন্তু বেঁচে থাকবে আপনার কীর্তি, আপনার কর্ম, আপনার ব্যবহার। তাই আজ থেকে এটা কি পালন করার চেষ্টা করুন যে অর্থ অহংকার করবে না। যে নারী গয়নার অহংকার করে সে নারী কিন্তু পরবর্তীকালে কি হয়ে জন্মায় সেটা কিন্তু কেউ জানে না। গয়না মা লক্ষ্মীর অঙ্গের ভূষণ, সেটি নিয়ে কোনোদিন অহংকার করতে নেই। তাই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে মানুষকে সব কিছু যে ফেলে যেতে হয়, গীতাতে ষোলো নম্বর অধ্যায়ে এটাই লেখা আছে। মোট ষোলোশো নিয়মকানুন রয়েছে।
গরুড় পুরাণে। সেখানে বলা হয়েছে এই ষোলো নম্বর পংক্তি হলো শবযাত্রা। যে ব্যক্তি শবযাত্রা অংশগ্রহণ করে বা যে ব্যক্তি মৃত শব দেখে তার কর্মে বেরোয়, তার কর্ম সফল হয়। তার মনের কামনা যে তাকে বলে দেয়, সেই মৃত ব্যক্তি কিন্তু তার সেই মনের কামনা নিয়ে স্বর্গ বা যমলোকে পাড়ি দেয়। সেখানে গিয়ে ওই যে ব্যক্তি ওই মৃত ব্যক্তিকে প্রণাম করে ভগবান উদ্দেশ্যে মনস্কামনা জানায়, তার কিন্তু মনস্কামনা সফল হয়। সেজন্য বলা হয় যে বাড়ি থেকে বেরোনোর পর যদি কেউ শবের মুখ দেখে যায়, অর্থাৎ মৃত ব্যক্তির মুখ দেখে যাত্রা করে, তার যাত্রা শুভ হয়। তাই পৃথিবীতে যতদিন বেঁচে আছেন সৎকর্ম করুন, ভালো কর্ম করুন, কারণ পৃথিবী থেকে কিছু নিয়ে যেতে পারবেন না। আজকে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।